তো আজ আমাদের শহরে হামলা করে দিয়েছে একটা রেড ভেনম, আর এই রেড ভেনম আমাদের শহরের সব বিল্ডিং টিল্ডিং ভেঙে দিচ্ছে। আর এই রেড ভেনমকে মারতে গেলে আমাদের শহরে আনতে হবে এই আয়রন ম্যানকে। আর এই আয়রন ম্যান কিন্তু আমাদের এই যে পুলিশ স্টেশন আছে না, এই পুলিশ স্টেশনে বন্দি আছে। আর এই পুলিশ স্টেশন থেকে আমাদের আয়রন ম্যানকে আগে ছাড়াতে হবে। তো চলো এবারে আমরা ওই পুলিশ স্টেশনে গিয়ে আয়রন ম্যানকে ছাড়াতে পারি নাকি দেখি। তো চলো ফটাফট আগে বাইকে বসে পড়ি। আর আমাদের কিন্তু বাড়ির সামনেই কিন্তু সেই পুলিশ স্টেশনটা আছে। তো চলো আগে যাই ওই পুলিশ স্টেশনের ওখানে। আর ভাই এখানে কিন্তু দেখতেই পাচ্ছি যে ট্যাঙ্ক ট্যাঙ্ক এখানে কি করছে। আর ভাই এখানে পুলিশের কত গাড়িও আছে, দেখো কত ভাই পুলিশের গাড়ি এখানে কি করছে ভাই, মনে হয় বহুত বহুত পুলিশ আছে ভেতরে। তো আমরা কি ছাড়াতে পারবো আয়রন ম্যানকে? ভাই দাঁড়াও দেখা যাক, আমরা আগে নামি এখান থেকে। আর দেখো ভেতরে কত গার্ডও আছে, তো দাঁড়াও আগে নামি। তো দাঁড়াও এই গার্ডগুলোকে আগে আমাদের মারতে হবে, নাহলে কিন্তু আমরা কিন্তু আয়রন ম্যান যে আছে না তাকে কিন্তু ছাড়াতে পারবো না। তো এদেরকে দাঁড়াও ফটাফট আগে মেরে দিই। ভাই সাহেব এখানেও একটা গার্ড আছে, ভাই গার্ডটা কিন্তু পালাচ্ছে। তো দাঁড়াও একেও মেরে দিই। আর ভেতরে আরও মনে হয় গার্ড টার্ড আছে, মানে বডিগার্ড আছে। তো ও ভাই ওখানে দেখো পুলিশও আছে, আর ওখানে দেখো আরেকটা গার্ড আছে। তো দাঁড়াও এই গার্ডটাকে আগে মারি। ও ভাই এ মরছে না কেন ভাই, এত গুলি মারছি মরছে না কেন? আর ভাই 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 দাঁড়া মর মর ভাই, মরছেই না দেখো গার্ডটা। আর ওই দেখো পুলিশটাও ভাই মারতে আসছে আমাদের। দাঁড়াও পুলিশটাকে আগে মেরে দিই। আরে ভাই এইদিকে কেন ভাই, দাঁড়াও পুলিশটাকে মেরে দিই। ভাই ভাই হ্যাঁ তো মরে গেছে আমাদের পুলিশ। তো চলো এবারে ভেতরের দিকে যাই, আর আয়রন ম্যান কোথায় আছে দেখি। তো তার আগে কিন্তু আমরা এই যে পুলিশের গাড়িগুলো আছে না, এগুলোকে ব্লাস্ট করে দেবো। কারণ হচ্ছে এই পুলিশগুলো নাহলে এই গাড়িগুলোকে নিয়ে আমার পিছন করবে। তো দাঁড়াও এই গাড়িগুলোকে আগে ব্লাস্ট করে দিই। এই যে আমাদের মিসাইল আছে না, সেই মিসাইল দিয়ে সব দাঁড়াও গাড়িগুলোকে আর কি ব্লাস্ট করে দিই। দেখো ওইদিকেও আছে কটা গাড়ি, তো এগুলোকেও ব্লাস্ট করে দিই। আর তারপরে যাবো দেখি আয়রন ম্যান ভেতরে আছে নাকি। তো চলো ফটাফট আগে যাই আর দেখি আয়রন ম্যান কোথায় আছে। তো পুলিশ স্টেশনের ভেতরে আগে যাই, দাঁড়াও। আর ভিডিওটা ভাই লাইক করে দাও, লাইক না করলে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ফটাফট ভেতরে আগে যাই। আর ভাই সাহেব এখানে তো কোনো আমরা কিন্তু আয়রন ম্যানকে তো দেখতেই পাচ্ছি না ভাই। এখানে তো আয়রন ম্যান টায়রন ম্যান কিছুই নেই। তো এখানে মনে হয় আমাদের আয়রন ম্যান নেই আমাদের মনে হয়। তো চলো এবারে বাইরের দিকটায় যাই। আমাদের মনে হয় যে ওল্ড হাউসটা আছে না, সেখানেই মনে হয় আছে আয়রন ম্যান। তো চলো আমরা কিন্তু এখানে ঘোস্ট বাইকটা এনে ফেলেছি। তো চলো এই ঘোস্ট বাইকে করে যাবো। আর এই ঘোস্ট বাইকের তো জানোই একটা পাওয়ার আছে, যে গাড়ি আসবে সামনে সেই ব্লাস্ট হয়ে যাবে। আর এখানে ভাই কিন্তু আমাদের কিন্তু পুলিশের গাড়ি কিন্তু চলেও এসছে। ভাই সাহেব এখান থেকে আমাদের তাড়াতাড়ি পালাতে হবে। ও ভাই দেখতেই পেলে পুলিশ কিন্তু উড়ে গেল। আর ভাই পুলিশ আমাদের কিন্তু দাঁড়াতে বলছে, এই ভাই ফ্র্যাঙ্কলিন তুই দাঁড়া এক্ষুনি, নাহলে কিন্তু তোকে এক্ষুনি গুলি মেরে দেবো। ভাই সাহেব এখানে দেখো পুলিশ আমাদের কিন্তু গুলি মারবে বলে বলছে। তো এখান থেকে আমাদের ফটাফট আগে পালাতে হবে। আর ওই দেখো ভাই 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 পুলিশ দেখো ভাই, ও ভাই সাহেব এখানে পুলিশের গাড়ি কিন্তু উড়ে গেছে। আর ভাই আমি কিন্তু এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার। তো দাঁড়াও এখানে ভাই এখানে দাঁড়াও, এই পুলিশগুলোকে আমাদের মারতেই হবে, নাহলে কিন্তু এইগুলো এরা আমার পিছন ছাড়বে না। দাঁড়াও এই মিসাইল দিয়ে এই পুলিশের গাড়িগুলোকে সব পুড়িয়ে দিই।
আর ভাই এখানে কিন্তু দেখো পুলিশকে মারতে গিয়ে আমার কিন্তু হেলথ বহুত ডাউন হয়ে গেছে। আর এখান থেকে আমাদের পালাতে হবে, কারণ আমাদের হেলথ একদম নেই ভাই সাহেব। এখান থেকে আগে পালাই। তো চলো এখান থেকে আগে পালাই ভাই সাহেব। এখানে কিন্তু দেখো আমাদের পুলিশগুলো কিন্তু পিছনে পড়েই গেছে। আর ভাই কত পুলিশ ভাই চলে এসেছে আমাদের পিছনে। তো এখান থেকে দাঁড়াও আগে পালাই আমরা। আর এখানে কিন্তু আমাদের যে ওল্ড হাউসটা আছে না, এখানেই মনে হয় যতটা মনে হয় আমাদের আয়রন ম্যান আছে। আর ভাই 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 সাহেব এখানে পুলিশ আমাদের কিন্তু পিছনেই ছাড়ছে না ভাই। এখানে পুলিশগুলো কিন্তু বহুতই ডেঞ্জারাস ভাই। ও ভাই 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 দাঁড়াও, এখানে পুলিশগুলো দেখো, এই দেখো আগে চলে গেছে। আর আমি কিন্তু ব্রেক মেরে দিয়েছিলাম বলে তাই আমাদের আগে চলে গেছে ভাই পুলিশ। তো দাঁড়াও এখান থেকে আগে পালাতে হবে আমাদের। আর দাঁড়াও পুলিশকে ভাই আমরা কিন্তু দেখো ঘোরাচ্ছি। আর আমাদের কিন্তু একটা ভালো যে পুলিশ আমাদের দেখো এই দেখো গাড়ির সামনে এলে কিন্তু ব্লাস্ট হয়ে যাবে। তো আমাদের কোনো ভয় পাওয়ার দরকার নেই। আর ওই দেখো ওইখানেও কিন্তু আরেকটা পুলিশের গাড়ি চলে এসছে। আর পুলিশগুলো খালি বলছে ভাই দাঁড়া, ও ভাই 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 এখানেও আরেকটা পুলিশ এসে গেছিলো। আর এখানে আমাদের কিন্তু এই যে ওল্ড হাউসটা আছে না, এখানে কিন্তু আমাদের ঢুকে একবার দেখতে হবে, কারণ এখানেই আমাদের যে আয়রন ম্যান থাকতে পারে। আর এই দেখো দুটো পুলিশ ভাই নেবে আমাদের গুলিও মারছে। তো আরে ভাই পুলিশের গাড়ি ভাই পুলিশকে উড়িয়ে দিয়েছে ভাই সাব। আর এখান থেকে ভাই আমি আগে পালাই ভাই, এখানে নাহলে আমাকে গুলি মেরে মেরে দেবে। আর তো ওই দিকটা দাঁড়াও চলে যায়, আগে এই স্টারগুলো কমলে তারপরে আমরা আসবো এই ওল্ড হাউসটার কাছে। আর ভাই আমরা কিন্তু আমাদের মনে হয় পুলিশ কিন্তু পিছন ছেড়ে দিয়েছে। আর ভাই এখানে তো আমাদের যে রেড ভেনম ভাই, এখানে কিন্তু আমাদের রেড ভেনম এখানে আসছে ভাই এইদিকে। আর দাঁড়াও এখান থেকে আমরা আগে পালাই। আর এইখানে মনে হয় আয়রন ম্যান নেই। আমাদের যে এই শহরের মধ্যে টপ যে বিল্ডিংটা আছে না, সেখানেই যতটা মনে হচ্ছে আয়রন ম্যান আছে। তো চলো ওইখানটায় যাই আর দেখি যে আয়রন ম্যান ওখানে আছে নাকি। আর ওখানে আয়রন ম্যান থাকবেই। তো ফাইনালি কিন্তু গাইস আমরা কিন্তু যে টপ বিল্ডিংটা আছে না, সেখানে কিন্তু চলে এসেছি। তো চলো এখানে আমরা জেট প্যাকটা আগে আনি, নাহলে বাইকে করে তো আমরা উপরে যেতে পারবো না। তো এখানে 320 মারলে কিন্তু আমাদের যে জেট প্যাকের চিট কোড এটাই। তো চলো জেট প্যাকটা নিয়ে এবার উপরের দিকে উঠি আর দেখি আয়রন ম্যান আছে নাকি। আর আয়রন ম্যানকে ভাই বলতে হবে যে আমাদের শহরে ভাই একটা রেড ভেনম হামলা করে দিয়েছে আর অনেক মানুষজনকে মেরেও দিচ্ছে। তো চলো আয়রন ম্যানকে তাড়াতাড়ি বলি, আয়রন ম্যান কিন্তু আমাদের এই শহরটাকে বাঁচিয়ে নেবে। তো চলো ফটাফট আগে যাই। ভাই সাহেব এটা কিন্তু বহুত লেট হচ্ছে এটা উঠতে, তো দাঁড়াও বেশি তো লেট হবে না, তা আস্তে আস্তে উঠি ওপরের দিকে। তো অনেকটাই আমরা ওপরের দিকে কিন্তু উঠে পড়েছি। তো ফাইনালি কিন্তু দেখো আমরা কিন্তু টপেই চলে এসেছি, মানে ওপরে চলে এসেছি। তো চলো এখানটায় দাঁড় করাই। আর এখানেই কিন্তু আয়রন ম্যান আছে। তো দাঁড়াও আস্তে আস্তে নাপি। আর তো ফাইনালি গাইজ দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আয়রন ম্যান আমাদের চলেও এসেছে। আর আয়রন ম্যানকে আমরা বলছি যে এখানে কিন্তু বলেও দিয়েছি যে আমাদের শহরে কিন্তু রেড ভেনম হামলা করে দিয়েছে। আর এইখানে দেখো দেখতেই পাচ্ছ রেড ভেনম কতটা খতরনাক হয়ে গেছে ভাই সাব, ও ভাই। আর এখানে দেখো রেড ভেনম কিন্তু সব মানুষজনকে এখানে শহরের সব মেরে দিয়েছে। আর এখানে কিরম করছে ভাই রেড ভেনম। আর এখানে কিন্তু আমাদের আয়রন ম্যানও চলে এসেছে এই শহরের মধ্যে। আর এখানে এবার আয়রন ম্যানের সঙ্গে কিন্তু রেড ভেনমের ফাইট হবে। ও ভাই আয়রন ম্যান কিন্তু এখানে যে লেজার পাওয়ার আছে না সেটা মারছে, কিন্তু ভাই ভেনমের তো এখানে কিছুই হচ্ছে না ভাই সাব। আর ভাই এখানে দেখো রেড ভেনম ভাই আমাদের কিন্তু আয়রন ম্যানকে ভাই মেরে দিল ভাই সাহেব। এখানে কি আয়রন ম্যান আমাদের হেরে গেল ভাই? এটা কি হলো ভাই? রেড ভেনম এখানে কি জিতে গেল নাকি? না ভাই, এখানে কিন্তু আমাদের আয়রন ম্যান কিন্তু সুপার লেজার পাওয়ার ভাই ইউজ করছে। আর এখানে কিন্তু আমাদের ভেনম ভাই নিচের দিকে পড়ে গেছে ভাই সাহেব। এখানে কিন্তু ভেনম মনে হয় হেরে গেছে। আর এখানে আমাদের আয়রন ম্যানই এখন জিতছে ভাই। আয়রন ম্যান আবার লেজার পাওয়ার ইউজ করছে। আর এখানে কিন্তু আমাদের যে আয়রন ম্যান আছে সে জিতে গেছে।